ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো কুফুরি বিচ্ছেদ পাঁচ মিনিটে, একদম কুফুরি, কুফুরি বলা চলে, কাফেরি বলা চলে, একই জিনিস। তো কি করবেন, ছেলে মেয়েকে যখন আলাদা করবেন তখন মেয়ের পিঠের ময়লা এবং প্রস্রাবের ময়লা দুইটা, মানে মেয়ের পিঠের ময়লা নেবেন এবং মেয়ে যে জায়গায় প্রস্রাব করে ওই জায়গা থেকে একটু মাটি নেবেন। নেওয়ার পর শনিবার মঙ্গলবারের দিন কবরস্থানে গিয়ে বাও ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লা কটকট কঞ্জিকট অমুকের সাথে অমুকের বিচ্ছেদ কর। তো সাতবার বারো ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে উত্তর দিকে করে কাজ করবেন। করার পর সাতবার মন্ত্র পাঠ করবেন, সাতটি ফুঁক দিবেন। দেওয়ার পর ওই আপনারা ওটা খাওয়াই দিবেন। ওটা খাওয়ানোর সঙ্গে সঙ্গে রেজাল্ট। তো আপনাদের কাছে আমার জোরহাত অনুরোধ, এরকম কাজগুলো আপনারা কাউকে করে দিবেন না। আপনাদের নিজস্ব ভিতর যদি কারো হয় তাহলে করে দিবেন, নয় দরকার নেই, নাহলে আপনারা শিখে রাখতে পারেন। আর আরেকটা কথা না বললেই নয়, তো কি আর বলবো, থাক ওটা না বললাম। তো এটা দিয়ে আপনারা বিচ্ছেদ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।